আসসালামু আলাইকুম এভরিওয়ান, Brinta Cooking থেকে রান্নাঘরে চলে আসলাম। মিল্ক পুডিংটা আপনারা তৈরি করতে চাইলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি নতুন একটা রেসিপি তৈরি করব, মিল্ক পুডিং। খুব মজাদার একটা রেসিপি। প্রথমে আমি হাফ কাপ দুধ নিয়ে নিলাম, আগার আগার পাউডার নিয়ে নিলাম হাফ টেবিল চামচের সামান্য একটু কম। এখন আমি এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা দুধের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখন দুধটা নিয়ে নেব, 3.5 কাপ দুধ নিয়ে নেব। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম। আমি 4-5টা এলাচ দিয়ে দিব। একটু থেতলো করে নিয়েছি মুখের কাছে। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো হয়। দুধে হালকা বলক আসছে। এখন আমি চিনিটা অ্যাড করব। 1 কাপ চিনি দিয়ে দেব। আমি লাল চিনিটাই দিয়ে দিয়েছি। সাদা চিনিটা আপনারা দিলে একটু বেশি দিয়ে দেবেন, লাল চিনিটা 1 কাপ হলেই হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া দিয়ে চিনিটাকে মিশিয়ে দিতে হবে, না হলে তলে দলা পেকে যাবে এবং লেগে যাবে। এলাচটাকে আমি এখন উঠিয়ে নিব। সবগুলো এলাচ আমি উঠিয়ে নিব, ক্লিন করে নিব। সবগুলো এলাচ আমি যে উঠিয়ে নিয়েছি, দুধটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি আগার আগারটা দিয়ে দেব। দুধের সঙ্গে আমি যে গুলিয়ে রেখে দিয়েছিলাম, একটু একটু করে দিব আর নাড়া দিব, না হলে তলে দলা পেকে যাবে। আগার আগারটা দেওয়ার পরে বেশি সময় জাল দেওয়া যাবে না, ভালো করে বলক উঠলে জালটা অফ করে দিতে হবে। আমি যে বোলটা পুডিং সেট করব সেই বোলটাই এখানে রেখে দিয়েছি। এখন আমি দুধটা ঢেলে দিব। এই বোলটাই পুডিংটা আমি সেট করব।
1 ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দেব। আমি এখন ফুডিংয়ের জেলিটা তৈরি করব। 1.5 কাপ পানি নিয়ে নিব। প্রথমে 1 কাপ নিয়ে নিয়েছি, এই যে আবার হাফ কাপ নিয়ে নিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিব। 1.5 কাপ পানির জন্য হাফ কাপ চিনি পারফেক্ট। 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আমি চা চামচের আর এক চামচ দিব লেবুর রসটা। এই যে 1 চা চামচ লেবুর রস আবার দিয়ে দিলাম। 5 চা চামচের 1.5 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। প্রথমে 1 চা চামচ দিয়ে দিলাম। এইখানে আরও হাফ চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। হালকা একটু জর্দার কালার দিয়ে দিলাম। সামান্য একটু জর্দা কালার দিয়ে দিয়েছি। এখন একটু রেড ফুড কালার দিয়ে দিব। আমি রেড ফুড কালারটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালারটা দিয়ে দিতে পারবেন। এখন নাড়া দিয়ে চিনিটা সুন্দর করে গলিয়ে নিতে হবে। জেলিটা বেশ কিছু সময় জ্বালিয়ে নিতে হবে, হালকা জাল দিলে হবে না। কিছু সময় আমি জ্বালিয়ে নিব। লেবু রসটা যে আমি দিয়েছি, এত সুন্দর একটা স্মেল আসতেছে, আসলে খুবই ভালো লাগতেছে স্মেলটা। জেলিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। জেলিটা এখন আমি দিয়ে দিব। গরম গরম থাকতেই দিয়ে দিব, ঠান্ডা করে দিব না। চামচের পর দিয়ে দিয়ে দেব। জেলিটা ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে এই জন্য আমি একটু চামচ দিয়ে দিয়ে একটু চেপে চেপে ভিতরে যাতে যেতে পারে সেই চেষ্টা করব। জেলিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। পুডিংটা তৈরি হয়ে গিয়েছে, এই যে ভালোভাবে সেট হয়ে গিয়েছে। হাত দিয়ে আমি এই যে করে নিচ্ছি। মিল্ক পুডিংটা তৈরি হয়ে গিয়েছে, কতটা লোভনীয় হয়েছে, অবশ্যই খেতেও ভালো লাগবে।